আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব সবচাইতে সহজে দই পরোটা রেসিপি। দই পরোটার এই রেসিপিটি একবার এভাবে বানিয়ে ট্রাই করে দেখুন। একবার বানালে বারবার বানাবেন, ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। জীবনে তো অনেক ধরনের পরোটা খেয়েছেন, শুধুমাত্র একবার এভাবে দই পরোটার রেসিপিটি ট্রাই করুন। আশা করছি আজকের সহজ দই পরোটার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করতে একটা বাটিতে এখানে নিয়ে নিব ছোট এক বাটি পরিমাণ টক দই। দইটাকে আমি ফ্রিজ থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে সেম বাটিটা মেপে দিয়ে দিব এক বাটি পরিমাণ তরল দুধ। এবার তার সাথে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে দইয়ের মিষ্টি বা টকের পরিমাণটা বুঝে আপনারা চিনিটাকে দিয়ে দিবেন, অথবা এখানে আপনারা যতটুকু পরিমাণে দধি নিচ্ছেন বা এখানে দুধটা নিচ্ছেন সেই অনুযায়ী এখানে ব্যালেন্স করার জন্য মিষ্টিটা আপনাদের রুচি মতো দিয়ে দিবেন। এবার এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। দইটা যেন খুব ভালোভাবে ফেটিয়ে যায় সেভাবে এখানে খুব ভালোভাবে দুধের সঙ্গে এখানে মিশিয়ে নিচ্ছি। তো এখানে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লবণ। আবার ওগুলোকে একটু মিশিয়ে এবার আমি দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এবার আবার ওগুলোকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিব ময়দা। তো এখানে ময়দার পরিমাণটা বলছি না, এখানে ময়দাটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো সবার বাসাতেই কিন্তু এখানে এরকম ছোটো বাটি থাকে, আপনারা আপনাদের বাসায় যেরকম ছোটো বাটি আছে সেই অনুযায়ী এখানে ছোটো বাটি মেপে দই আর দুধের পরিমাণটা করে নেবেন। এখানে একবার ময়দা দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আরও কিছুটা ময়দার গুঁড়া দিয়ে দিব, দিয়ে আবার ওইগুলোকে মিশিয়ে নিব। রুটি বানানোর জন্য যেরকম আমরা ডো তৈরি করি সেরকমই একটি সফট do তৈরি করে নিব। যখন বুঝবো এখানে খামিরটা তৈরি হয়ে গেছে তখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিব। তো এখানে আমি ময়দা যা মিশানোর মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। তো অবশ্যই রেসিপিটি তৈরি করার সময় রুম টেম্পারেচারে থাকা নর্মাল তাপমাত্রা দুধ নিয়ে নেবেন, সেই সঙ্গে দইটাকেও কিন্তু ফ্রিজ থেকে বের করে পুরোপুরি কিন্তু ঠান্ডাটাকে ছাড়িয়ে নিতে হবে। তো এখানে এই খামিরটাকে আমি মথে নিলাম। এগুলোকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব, ততক্ষণে এই খামিরটা খুব ভালোভাবে সুন্দর মতো সেট হয়ে যাবে। এবারে এখানে ছোটো একটা বাটিতে একটি মিশ্রণ তৈরি করব। নিয়ে নিলাম আমি ছোটো চা চামচের আড়াই চামচ পরিমাণ ময়দা, তার সঙ্গে দিয়ে দিলাম কিছুটা রান্নার তেল। তো খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এরকম একটি পাতলা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এই বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। এখানে দই পরোটা বানানোর জন্য যে খামিরটা তৈরি করে রেখেছি সেটি নিয়ে নিলাম। এতক্ষণে কিন্তু খুব সুন্দর মতো এই খামিরটা এখানে সেট হয়ে গিয়েছে।
এবার আমি পরোটাগুলোকে যতটুকু বড় বা ছোটো করতে চাই সেই অনুযায়ী এখানে আমি ছোট ছোট করে টুকরো করে নিব। তো এখানে পুরো খামিরটা থেকে এভাবে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তার থেকে একটি বল নিয়ে এবার আমি হাত দিয়ে এভাবে গড়িয়ে নিব। তো এখানে কাজটি সহজে করার জন্য আমি এখানে কিছুটা ময়দার গুঁড়া ছিটিয়ে এভাবে আমি এগুলোকে হাত দিয়ে গড়িয়ে এভাবে চ্যাপটা করে গোল করে নিয়েছি। এবার আমি এই রুটিটাকে বেলে নিব। তো এখানে সবগুলো রুটি কিন্তু এখানে বেলার আগে আপনারা এভাবে হাত দিয়ে গড়িয়ে গোল করে নেবেন। তো একটি রুটি বেলে নিলাম। এখানে ময়দা আর তেল দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা মিশ্রণ এভাবে উপর থেকে দিয়ে দিব। তো এখানে চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিব। এতে করে যে লেয়ারগুলো আমি তৈরি করব সেই লেয়ারগুলো কিন্তু একটি থেকে একটি আলাদা হবে। এখানে লেয়ার তৈরি করার জন্য অবশ্যই কিন্তু এভাবে মিশ্রণটা বানিয়ে নিয়ে নেবেন। এবার আমি মাঝখান থেকে একটা সাইড এভাবে কেটে নিব। কেটে নিয়ে এভাবে রোল করে আমি কোণের শেপ দিয়ে এভাবে আমি এটিকে ভাঁজ করে নিব। তো এখানে কোন শেপ দিয়ে এটিকে এভাবে আমি গড়িয়ে নিলাম। এবার উপর থেকে এভাবে ধরে হালকাভাবে এভাবে শেপ এটিকে চ্যাপটা করে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো পরোটা এখানে আমি এভাবে ভাঁজ দিয়ে এগুলোকে লেয়ার তৈরি করে নিব। লাচ্ছা পরোটা বা অন্য যে কোনো ধরনের পরোটার মতো আপনারা যদি ভাঁজ দিয়ে এই পরোটাগুলোকে বানাতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ভাঁজ দিয়ে কিন্তু এগুলোকে লেয়ার তৈরি করে নিতে পারেন। তো এভাবে আমি বেলে নিয়ে মাঝখান থেকে একটা সাইড কেটে নিয়ে আমি লেয়ারগুলো তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ারগুলো যে কোনোভাবে তৈরি করে নিতে পারেন। তো এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিব। তৈরি করে এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব। এভাবে যদি সবগুলো পরোটা আপনারা লেয়ার করে বানিয়ে নেন তাহলে আপনারা যখন পরোটাগুলো ভেজে নেবেন বা সেঁকে নেবেন তখন দেখবেন অল্প সময়ের মধ্যে খুব সহজে কিন্তু আপনারা পরোটাগুলোকে বানাতে বানাতে কিন্তু সেঁকে নিতে পারবেন। আবার না চাইলে আপনারা দই পরোটার এখানে আমি খামিরটা যেভাবে তৈরি করেছি সেভাবে খামিরটাকে তৈরি করে আপনারা এভাবে লেয়ার তৈরি না করে সরাসরি এগুলোকে রুটির মতো করে বেলেও কিন্তু হালকা তেলে সেঁকে নিতে পারেন। যাদের কাছে এভাবে লেয়ার দেওয়াটা ঝামেলা মনে হয় তারা সেভাবে রুটিটার মতো কিন্তু বা পরোটার মতো করে সরাসরি এগুলোকে বেলে নিয়েও কিন্তু সেঁকে নিতে পারেন। তো সবগুলো পরোটা এখানে ভাঁজ দিয়ে আমি এখানে সবগুলোকে এভাবে গোল করে নিয়েছি। এবার পরোটাগুলোকে আমি বেলে নিব। তো এখানে আমি ফাইনালি যখন পরোটাগুলোকে বেলে নিচ্ছি তখন কিন্তু এখানে আমি কোনো রকম ময়দার গুঁড়া ব্যবহার করিনি। ময়দার গুঁড়া না দিয়ে খুব সাবধানে এখানে পরোটাগুলোকে বানিয়ে নিয়েছি। একটি পরোটা এখানে বানিয়ে নেওয়ার পর একটি প্লেটে নিয়ে রাখবো। এবার আমি আরও একটি পরোটা বানিয়ে নিব। তো প্রথমে এখানে আমি দুটো পরোটা একসঙ্গে এখানে বেলে নিব। বেলে নেওয়ার পর চুলার আঁচটা আমি অন করে একদিকে বেলে নেওয়া পরোটাগুলোকে আমি সেঁকে নিব। অন্যদিকে যেই পরোটাগুলো এখনও আমি বেলে নেইনি সেই পরোটাগুলোকে আমি এভাবে বেলে নিব। এতে করে পরোটাগুলো বানাতে আপনাদের খুব কম সময় লাগবে।
তো এখানে পরোটাগুলোকে সেঁকে নিতে নিতে দেখবেন পরোটাগুলোকে আপনারা বানিয়ে নিতে পারবেন বা বেলে নিতে পারবেন। এই জন্যই বলেছিলাম যে পরোটাগুলোকে আপনারা আগে থেকে ভাঁজ দিয়ে গোল করে রাখবেন, এতে করে পরোটাগুলো কিন্তু বেলে নিতে খুব একটা সময় লাগবে না। অল্প সময় খুব সহজে আপনারা পরোটাগুলোকে বেলে নিতে নিতে কিন্তু সেঁকে নিতে পারবেন। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটি পরোটা এখানে দিয়ে দিয়েছি। একটা পাশ যখন হয়ে গিয়েছে তখন উল্টিয়ে নেওয়ার পর আমি কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে অল্প পরিমাণ কিছুটা ঘি দিয়েও কিন্তু পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। একটি পরোটা এখানে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আরও একটি পরোটা এখানে দিয়ে দিলাম। একটা পাশ হয়ে যাওয়ার পর আবারও কিছুটা তেল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরো পরোটার মধ্যে এভাবে তেলটাকে লাগিয়ে নিব। তেলটা এখানে দেওয়ার কারণে পরোটাগুলোর স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যাবে, সেই সঙ্গে এখানে পরোটার মধ্যে খুব সুন্দর একটা কালারও আসবে। তেলটা না দিলে কিন্তু এত সুন্দর একটা কালার কিন্তু আসবে না। অল্প পরিমাণ তেলের মধ্যে বা অল্প কিছুটা ঘিয়ের মধ্যে আপনারা খুব সহজে এভাবে দই পরোটার রেসিপিটি বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আরও একটি পরোটা সেঁকে নিয়েছি। ঠিক একইভাবে বাকি পরোটাগুলোকে আমি বানিয়ে নিব। একটু হালকা গরম থাকা অবস্থাতে এখানে পরোটাগুলোকে হোটেল স্টাইলে যদি আপনারা ভাজ দিতে চান তাহলে একটি প্লেটে নিয়ে দু হাত দিয়ে এভাবে চারপাশের থেকে গড়িয়ে অথবা উপর থেকে এভাবে আপনারা মুঠো করে কিন্তু পরোটাগুলোকে এভাবে ভাঁজ দিয়ে বা এখানে কুঁচকে নিতে পারেন। এতে করে পরোটার মধ্যে যে ভাঁজটা দেওয়া হয়েছে সেই ভাঁজগুলো কিন্তু এখানে আলাদা হয়ে যাবে। তো মালয়েশিয়াতে সাধারণত রুটি সানাই নামে একটা রুটি আছে বা পরোটা আছে, সেটিকে এভাবেই কিন্তু দু হাত দিয়ে তারা কিন্তু এভাবে এগুলোকে কুঁচকে প্রতিটা লেয়ার কিন্তু এভাবে আলাদা আলাদা করে তারপর সার্ভ করে। যারা মালয়েশিয়াতে থাকেন বা রুটি সানাই নামের এই পরোটাকে চিনেন তারা এটি ভালো করেই জানেন। তো এখানে সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের এই দই পরোটা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি বাসায় একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন। এতক্ষণ এই রেসিপিটির সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে ভিজিট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।